দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের ভরাডুবির কারণ অনুসন্ধান করতে পারফরম্যান্স মূল্যায়ন কমিটি গঠন করেছিল বিসিবি। সেখানে খেলোয়াড়দের যাচ্ছে তাই পারফরম্যান্সের সঙ্গে সামনে আসে আরেকটি বিষয়। চেন্নাইয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের আগে স্পিনার নাসুম আহমেদকে নাকি শারীরিকভাবে আঘাত করেছিলেন সেই সময়ের কোচ চন্ডিকা হাথুরুসিংহে। জানা যায়, বিশ্বকাপের সময় নাসুমকে থাপ্পড় মেরেছিলেন হাথুরুসিংহে। যদিও লঙ্কান এই কোচ বরাবরই অভিযোগটি অস্বীকার করে এসেছেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। অসদাচরণ ও চাকুরিবিধি লঙ্ঘনের অভিযোগে চুক্তির মেয়াদ ফুরানোর পাঁচ মাস আগেই হাথুরুসিংহেকে ছাঁটাই করে বিসিবি। তবে এতদিন পর দুজনকে পাশে পেয়েছেন হাথুরুসিংহে। বাংলাদেশ দলের সাবেক spin bowling coach Rangana Herath ও সহকারী কোচ নিক পোথাসের বক্তব্য, নাসুমকে চড় মারার মতো কোনো ঘটনাই আসলে ঘটেনি। তবে আসলে কি ঘটেছিল তখন, এ বিষয়ে কি বলছেন হেরাথ ও পোথাস, চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আমাদের আজকের প্রতিবেদনে। এবং আপনাদের সাথে আছি আমি তাসমিয়া টুম্পা।
অনিয়ার একাডেমিতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিউজ প্রেজেন্টেশন কোর্স।
নাসুমকে থাপ্পড় মারার ঘটনাটি আসলে দুজনের কাছেই বানোয়াট ও অতিরঞ্জিত মনে হয়েছে। অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম কোড স্পোর্টসকে হেরাথ ও পোথাস বিষয়টি নিয়ে নিজেদের মতামত জানিয়েছেন। সাতচল্লিশ বছর বয়সী হেরাথ বলেছেন, আমি সরাসরি বলতে পারি যে এমন কিছুই ঘটেনি। বিশ্বকাপ চলাকালীন তার আশেপাশে অনেক ক্যামেরা ছিল। মানুষ চাইলেই বলতে পারে যে একটি ঘটনা ঘটেছে, কিন্তু প্রমাণ তো থাকতে হবে। আমি দৃঢ়ভাবে বলেছি এরকম কিছুই ঘটেনি, কারণ আমি সেখানে ছিলাম। চড়মারা ও ধাক্কা দেওয়া সম্পূর্ণ আলাদা ব্যাপার। একান্ন বছর বয়সী পোথাস বলেন, আমি তাকে ভালোভাবেই চিনি। তিনি খুবই অভিজ্ঞ আন্তর্জাতিক ও পেশাদার কোচ। যদি তিনি এরকম করতেন তাহলে এই পর্যায়ে টিকে থাকতে পারতেন না। আমি মনে করি যারাই এমন অভিযোগ করেছেন তাদের কিছুটা ক্ষোভ থাকতে পারে, আর যে অভিযোগ করেছে সে হয়তো ভাবেনি বিষয়টি এভাবে বিস্ফোরিত হবে। আর এখন যা কিছু ঘটেছে তাতে আমার মনে হয় না সে বুঝতে পেরেছে যে সে কতটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে এবং বাংলাদেশ অধ্যায়ের পর হাথুরের জীবন কতটা কঠিন করে তুলেছে। পোথাস আরও বলেন, খেলোয়াড়দের পিঠে চাপড় মারার ঘটনা সবসময় ঘটে। ভাষাগত সমস্যার কারণে অনেক সময় হাতের ইশারায় যোগাযোগ করতে হয়। কোর স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে হাথুরুসিংহে নিজেও তার বিরুদ্ধে আনা অভিযোগ আবারও অস্বীকার করেছেন। তিনি জানিয়েছেন, মাঠে ব্যাটসম্যানদের গ্লাভস পাঠানোর জন্য ডাগআউটে তার পেছনে বসে থাকা নাসুমের পিঠে শুধু টোকা দিয়েছিলেন। আমি কখনোই কোনো খেলোয়াড়ের সঙ্গে ঝগড়া করিনি, খেলোয়াড়দের প্রতি আবেগও দেখাইনি। হতাশা থেকে হয়তো আমি ডাস্টবিনে ছুঁড়ে ফেলেছি হতাশা থেকে হয়তো আমি ডাস্টবিন ছুঁড়ে ফেলেছি। যে কোনো কোচের ক্ষেত্রেই এমনটা হয়ে থাকে, কিন্তু যা হয়েছে তার থেকে এটা একেবারেই আলাদা। এটা আমার উপর চাপ সৃষ্টি করছে। আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে বিসিবি তার ক্যারিয়ার শেষ করে দিয়েছে বলে দাবি করেছেন দুই মেয়াদে প্রায় ছয় বছর বাংলাদেশ দলের প্রধান কোচের দায়িত্ব পালন করা হাথুরুসিংহে। বললেন, ক্রিকেটই আমার সব কিছু, কারণ এটাই আমার ক্যারিয়ার।
তারা আমাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে উল্টো অভিযোগ এনে আমার ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে। আজ এ পর্যন্তই। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।